বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই টিভিটি রাখলাম এবং এরপর যে আমাদের কাছে যে টিভিটা আছে সেটা নিয়ে আলোচনা। বন্ধুরা, এরপর পিছনে একটি টিভি আছে বন্ধুরা, এটি সোনি কোম্পানির, এটি ফ্রেমলেস টিভি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরাও ভালো আছি বন্ধুরা। বরাবরের জন্য আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকতেছে বিস্তারিত আলোচনা আর কি কি প্রোডাক্ট, সকল প্রোডাক্টের সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং আমাদের কাছে বেস্ট কিছু আমাদের কাছে বেশ কিছু রিকন্ডিশন প্রোডাক্ট আসছে, অর্থাৎ অল্প কিছুদিন ইউজ করা হয়েছে সেরকমই কিছু ইউজ করা প্রোডাক্ট আমাদের কাছে আসছে। তো আজকের ভিডিওতে থাকতেছে সেরকমের কিছু প্রোডাক্টের ভিডিও। তবে বন্ধুরা চলেন আমরা আসলে বিস্তারিত মূল ভিডিওর আলোচনায় চলে যেতে চাই, আসেন আমার সাথে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই যে Seiam electronics এর দ্বিতীয় প্রতিষ্ঠানের দ্বিতীয় শোরুম। বন্ধুরা, এখানে এ টু জেড আমরা সকল ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি এবং দেখতে পাচ্ছেন আমার এই চারপাশে বিভিন্ন রকমের প্রোডাক্ট এবং হ্যান্ড মিক্সার থেকে শুরু করে mini rice cooker, all others product, যেমন সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অল আদার্স প্রোডাক্ট আমরা বিক্রি করি। বন্ধুরা, আপনারা চাইলে যেরকম মনে চায় সেরকম ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল ধরনের প্রোডাক্ট এবং সকল ধরনের প্রোডাক্টের অ্যাক্সেসরি আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা, আর কথা নয় বন্ধুরা, চলে যাই মিল মূল যে ভিডিওর যে আসলে আলোচনা সেখানে আমরা চলে যাই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এই পাশ সামনেই দুইটি প্রায় অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের রিকন্ডিশন। সর্বপ্রথমে দেখাচ্ছি একটা প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্ট হচ্ছে বন্ধুরা এইচপি একটি মনিটর। এইটার প্রাইস থাকবে বন্ধুরা অনলি পঁয়তাল্লিশশো টাকা। বন্ধুরা, এইচপি ব্র্যান্ডের একটি সেকেন্ড হ্যান্ড মনিটর পঁয়তাল্লিশশো টাকা। এটি সম্পূর্ণ ফুললি ফ্রেশ। যারা ইউজ করবেন অল্প দামের ভিতর ব্র্যান্ড মনিটর খুঁজতেছেন তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির এই এইচপি ব্র্যান্ডের একটি মনিটর উনিশ ইঞ্চি। তবে বন্ধুরা, এটার দাম অনলি পঁয়তাল্লিশশো টাকা। যারা ইউজ করবেন দুই থেকে তিন বছর উপরে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। এবং তারপরে চলে যায় বন্ধুরা, এই একটি সিআরটি বক্স টিভি আছে বন্ধুরা। এটি একটা সোনি কোম্পানির এটি সিআরটি বক্স টিভি বন্ধুরা। এটা যারা কিনবেন অল্প খরচের ভিতরে, অর্থাৎ যারা আসলে এলইডি টিভি কিনতেছেন, এলইডি টিভি কেনার পর বারবার নষ্ট হয় বা প্যানেল চেঞ্জ সমস্যা হয়, বিভিন্ন রকমের সমস্যা হয়, তারা আসলে এই বক্স টিভিটি নিতে পারেন। এটা আসলে তিন থেকে চার বছরের মতো ইউজ করতে পারবেন। এটির দাম মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় একটি বক্স টিভি আপনারা কিনে চার তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। হচ্ছে এরকম একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে আমার এই সামনে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে ভিশনের, এটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বেসিক, অর্থাৎ বত্রিশ ইঞ্চি বেসিক টিভিটির দাম নয় হাজার পাঁচশো টাকা। অলরেডি বন্ধুরা এটি সম্পূর্ণ আলাদা একটি সাউন্ড বার দেওয়া আছে এই টিভিটির সাথে। যারা আসলে ইউজ করবেন, যারা অনেকটা টিভির সাউন্ড পছন্দ করেন বেশি, অনেক ভাইয়ারা আছেন বা অনেক বন্ধুরা আছেন যারা আসলে টিভি দেখতে ভালোবাসেন, তারা অনেক সময় কি হয় যে টিভিটার সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি দুটোটাই আসলে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে বন্ধুরা ভিশন কোম্পানির এই বত্রিশ ইঞ্চি এলইডি টিভিটি। এই টিভিটি যারা ইউজ করবেন বন্ধুরা, তারা পাবেন অত্যাধুনিক একটি সাউন্ড সিস্টেম এবং অত্যাধুনিক পিকচার কোয়ালিটি পাবেন আমাদের এই ভিশন বত্রিশ ইঞ্চি সেকেন্ড হ্যান্ড বেসিক টিভিটির সাথে। বন্ধুরা আরো একটি কথা বলে রাখতেছি, এই টিভিটি যারা আমাদের কাছ থেকে কিনবেন তারা পাবেন এক বছরের আমাদের তরফ থেকে এক বছরের ওয়ারেন্টি, কিন্তু যারা ইউজ করবেন পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি বন্ধুরা। এই টিভিটির দাম থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা। এবার চলে যাই আমাদের আর বাকি যে টিভিটা আছে সেটা নিয়ে। বন্ধুরা এই হচ্ছে আমাদের এই টিভিটি রাখলাম এবং এরপর যে আমাদের কাছে যে টিভিটা আছে সেটা নিয়ে আলোচনা। বন্ধুরা এরপর পিছনে একটি টিভি আছে বন্ধুরা, এটি সোনি কোম্পানির, এটি ফ্রেমলেস টিভি বন্ধুরা, স্মার্ট, অর্থাৎ সোনি কোম্পানির ফ্রেমলেস একটি স্মার্ট বত্রিশ ইঞ্চি টিভি বন্ধুরা। এই টিভিটি যারা ইউজ করবেন তারা পাবেন all all A to Z feature এই টিভিটির সাথে পাবেন এবং এই টিভিটির সাথে পাবেন আলাদা আপনার সাউন্ড সিস্টেম, এবং কি এই টিভিটির সাথেও সাউন্ড সিস্টেমটা অত্যাধুনিক, মানে অর্থাৎ অনেক পিকচার কোয়ালিটি, যেমন যেমন পিকচার কোয়ালিটি তেমন সাউন্ড সিস্টেমটা অত্যাধুনিক। যারা আসলে সাউন্ড পিকচার কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য এই টিভিটি আরো বেস্ট। বন্ধুরা আরেকটি কথা বলে রাখতেছি, এই টিভিটির সাথে পাবেন আলাদা সাউন্ড সিস্টেম প্লাস বন্ধুরা এটা স্মার্ট হিসেবে ইউজ করতে পারবেন বন্ধুরা, বেসিক স্মার্ট দুটোই, অতএব একটির ভিতরে মাল্টি ফাংশন ইউজ করতে পারবেন আমাদের এই বত্রিশ ইঞ্চি সোনি টিভিটির সাথে বন্ধুরা। এই টিভিটির সাথেও এই টিভিটিও পাবেন আমাদের কাছ থেকে এক বছরের ওয়ারেন্টি। অলরেডি আমরা প্রোডাক্টের কোয়ালিটির উপরে আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি বন্ধুরা, A to A to Z যাবতীয় এটা আমরা এক বছরের আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পাবেন। এই টিভিটি যারাই কিনবেন এরা মূলত পাঁচ থেকে সাত বছরের মতো ইউজ করতে পারবেন। এরকম প্রোডাক্টই আমরা আনি আর এরকমের প্রোডাক্টের ভিডিও আপনাদের মাঝে আমরা নিয়ে আসি বন্ধুরা। এটার প্রাইস রাখছি আমরা দশ হাজার পাঁচশো টাকা। এখন কথা আসতে পারে যে আমরা তো দশ হাজার পাঁচশো টাকার ভিতরে আমরা চাইলে নতুন প্রোডাক্ট কিনতে পারি, কিন্তু বন্ধুরা সেরকম না। আপনারা দশ হাজার পাঁচশো টাকায় যে টিভিটি আপনি ক্রয় করবেন বা অর্থাৎ এর থেকে একটু বেশি দাম দিয়ে যে টিভিটা আপনি কিনবেন, সেই টিভিটির যে ভয়েস বা সার্ভিসটা দিবে তার থেকে দ্বিগুণ ভয়েস সার্ভিস এই টিভিটি দিবে। কারণ এটি প্রত্যেকটা ব্র্যান্ড, অর্থাৎ প্রত্যেকটা ব্র্যান্ড কোম্পানি থেকে আমাদের এই টিভি গুলো আনা, তারপর সেখান থেকে এনে আপনারা আসলে আপনাদের কাছে বিক্রি করে A to Z A to Z fresh করে আমরা বিক্রি করি আপনাদের কাছে। যেমন আমরা কথাতেই বলে রাখি যে যেমন আমরা অনেক সময় দেখা গেছে সেকেন্ড হ্যান্ড টিভিতে কেমন ওয়ারেন্টি দেয় বন্ধুরা, ফ্রেশ কন্ডিশন না হলে আমরা কিন্তু ওয়ারেন্টি দিতে পারি না। সেরকমই এই টিভিটি, যেটা আসলে এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর যারা ইউজ করবেন পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন আমাদের এই টিভিটি। গেল এই টিভিটি বন্ধুরা, যারাই নেবেন দশ হাজার পাঁচশো টাকায় আমাদের এই টিভিটি কিনতে পারবেন। এরপর হচ্ছে আমার এখানে একটি খুবই সুন্দর খুবই সুন্দর কোয়ালিটির একটি টিভি। এটার বডিটি খুবই সুস্থ বডি। যারাই আসলে এটা ব্যবহার করবেন, যারাই এটা আসলে কিনবেন, আসলে বেসিক টিভি মানে অর্থাৎ সিআরটি টিভি এখন কারা ইউজ করে, এখন তো সিআরটি টিভি আসলে কেউ ইউজ করে না। আসলে আমরা এই সিআরটি টিভিটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে কেন নিয়ে আসলাম বন্ধুরা, সেটাও নিয়ে একটু আসলে আলোচনা একটু কথা থাকবে। তার আগে বলে রাখতেছি, এই ওয়ালটন কোম্পানির এই সিআরটি টিভিটি একদম এলইডি টিভির মতো আপনার পিকচার কোয়ালিটি পাবেন, যেটা আসলে আমরা চালিয়ে মানে আসলে অবাক হয়ে গেছি। আসলে আমরা চালিয়ে এটা অবাক হয়ে গেছি, এটার পিকচার কোয়ালিটি এত সুন্দর যা আসলে এলইডি টিভির মতো আসলে এটার পিকচার কোয়ালিটিটা। আসলে এটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটার পিকচার কোয়ালিটিটা। আজকের এই ভিডিওতে থাকছে আমাদের এ টু জেড প্রোডাক্টের, অর্থাৎ আমাদের কাছে যে কটা সেকেন্ড হ্যান্ড বা টিভি আছে, রিকন্ডিশন টিভি আছে, ভালো ফ্রেশ কন্ডিশন, আজকের ভিডিওতে থাকবে সেই সেইগুলো। বন্ধুরা এই যে টিভিটি দেখতে পাচ্ছেন একদম সুন্দর, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন যে এই টিভিটি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন এবং এটি একদমই নতুন বলতে গেলেই চলে। আর এটার পিকচার কোয়ালিটি অনেক সুন্দর, সেটা আগেও বলছি আবারও বলতেছি। আর এটা দিয়ে আপনি চাইলে স্মার্ট হিসাবে ইউজ করতে পারবেন, এবং কি আপনারা চাইলে এটা টিভি হিসেবে ইউজ করতে পারবেন, এবং কি চাইলে আপনারা এটা মনিটরের কাজেও ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা এটা কিভাবে দিবেন, এটা কিভাবে মনিটর হিসেবে ইউজ করা যাবে। বন্ধুরা বর্তমানে বাজারে ছোট ছোট মিনি বক্স বেরোয়েছে বন্ধুরা, যেটা আসলে স্মার্ট করার জন্য যে কোনো বেসিক টিভি স্মার্ট করতে এই ছোট মিনি বক্স গুলো ব্যবহার করে। সেরকমই আমাদের এই স্মার্ট ডিভাইসটা দিয়ে এই টিভিটাও আপনারা স্মার্ট হিসাবে ইউজ করতে পারবেন। ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে all A to Z feature এটা ইউজ করতে পারবেন। আর একটি কথা বলে রাখতেছি যে আমাদের এই টিভিটি আপনি একদম ফ্রেশ এলইডি টিভির মতো পিকচার কোয়ালিটি পাবেন। তবে এই পিকচার কোয়ালিটিটা আমরা অন্য একটা ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এই ছিল আজকের আমাদের এই ভিডিওটা। আর এই টিভিটির প্রাইসটা আমি বলে রাখতেছি, এই টিভিটির প্রাইস থাকবে বন্ধুরা মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকায়। যারা কিনবেন এটি চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আর অনেক পিকচার কোয়ালিটি, মানে এত সুন্দর পিকচার কোয়ালিটি যা আসলে ভাষা বলা যাবে না, এটা আপনাদেরকে বাস্তবে দেখতে হবে। অবশ্যই আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের এইটার পিকচার কোয়ালিটি নিয়ে ভিডিও থাকবে। তো বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা এটি নিতে পারবেন। এটি আমাদের কাছ থেকে অনলি এক বছরের ওয়ারেন্টি পাবেন, এটি ফ্রেশ কন্ডিশন, এক বছরের ওয়ারেন্টি পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। অবশ্যই আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে রাখবেন, যাতে এরকম নিয়মিত ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারে। এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। শেষ করার আগে একটি কথা, আমাদের ঠিকানাটা মির্জা সিয়াম ইলেকট্রনিক্স, মির্জাগঞ্জ সুবিদখালী তিন রাস্তার মোড়। আর যারাই আসবেন আমাদের মির্জাগঞ্জ সুবিদখালী তিন রাস্তার মোড়, অর্থাৎ এটা সবাই চিনে। আর দূর দূরান্ত যারা আসলে আমাদের এই ভিডিওটা দেখবেন বা কিভাবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, যদি আপনারা প্রতিষ্ঠানে আসেন অবশ্যই মির্জাগঞ্জ সুবিদখালী তিন রাস্তার মোড়ে Seiam electronics আসবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ভিডিও দেখা স্ক্রিনের উপরে ফোন নাম্বার থাকবে, চাইলে আপনারা ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। এরপর আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।